সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নেবুলাইজেশন নিয়ে কিছু কথা বলবো আজকে। Nebulization is a very good drug. Nebulization খুবই ভালো ড্রাগ হলো শ্বাসকষ্টের জন্য, অ্যাজমা রোগীদের জন্য, কিন্তু এটা সবসময় ভালো না। এই জিনিসটা নিয়েই একটু কথা বলবো আমি আজকে আপনাদের সাথে। আমি doctor M S Khaled, associate professor paediatric pulmonology, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতাল, মহাখালী, ঢাকা। বুঝতেই পারছেন দর্শক মণ্ডলী, অনেক বছর থেকে বক্ষব্যাধি হাসপাতালে আছি এবং এই শ্বাসকষ্টের রোগী বা শ্বাসতন্ত্রের রোগ নিয়েই কাজ করছি। ছোটোখাটো কিছু অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো, আমাদের দেশে রুগী যখন আসে, রুগীর কাশি হলেও নেবুলাইজেশন করে, শ্বাসটান হলেও নেবুলাইজেশন করে, এবং nebulization is a very good business for some peoples. এটা খুব ভালো। দেখবেন যে রাস্তার মোড়ে একটা দোকান আছে, তারও একটা নেবুলাইজার মেশিন আছে, নেবুলাইজেশন। এখন আসেন আমরা নেবুলাইজেশন জিনিসটা কি। নেবুলাইজার হলো কোনো চিকিৎসা না, এটা একটা রেমেডি, মানে কিছুক্ষণ সাময়িক আরাম দেওয়া। যেমন অ্যাজমা রোগীদের কি হয়, অ্যাজমা রোগীদের ক্ষেত্রে শ্বাসতন্ত্রটা সংকুচিত হয়ে যায়। শ্বাসতন্ত্র যখন সংকুচিত হয়ে যায় তখন তাদের শ্বাসকষ্ট, শ্বাস নিতে কষ্ট হয়, শ্বাসটান হয়, বুকের মধ্যে সাই সাই করে আওয়াজ করে, বুকে চাপ অনুভব হয় এবং বুকের মধ্যে একটা পাথরের মতো চাপ দিয়ে রাখে। তাহলে এই রুগী যখন এই অবস্থার মধ্যে দিয়ে যায় তখন সে চায় যে এক ইমিডিয়েট রিলিফ, তাকে একটা মানে এটার থেকে একটা পরিত্রাণ দেওয়ার। নেবুলাইজেশন হলো সালবিউটামল, ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইড অথবা কম্বিনেশন, দুইটার কম্বিনেশন সব কিছু মিলায় একটা সময় হয় কি, এই নেবুলাইজেশন করা শ্বাসতন্ত্রের যে সংকুচিত হয়ে যায় সেটাকে একটা প্রসারিত করে দেয়, রুগী আরাম পায়। তো এই আরাম পাওয়াটাই একটা মাঝে মাঝে একটা সমস্যা হয়ে দাঁড়ায়। যেমন রুগী যখন আরাম পাবে সে ডাক্তারও খুশি, রুগীও খুশি, কিন্তু সমস্যা হচ্ছে কোথায়, এর দ্বারা রোগটা চাপা পড়ে যায়। নেবুলাইজেশন যখন আপনি বারবার নেবুলাইজেশন করছেন, রুগী আরাম পাচ্ছে, রোগী যখন আরাম পাচ্ছে নেবুলাইজেশন আরও বাড়ছে, নেবুলাইজেশনের পরিমাণ, রোগটা আস্তে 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 বাড়তেছে। রোগ যত বাড়বে নেবুলাইজেশনের পরিমাণও তত বাড়বে। আলটিমেটলি আমরা কি করছি, আমরা আস্তে আস্তে রোগটা বেড়ে রোগটাকে বাড়িয়ে দিচ্ছি। এবং নেবুলাইজেশন হয় কি, বারবার যখন নেবুলাইজেশন কিছু সাইড এফেক্ট হয়, যেমন কার্ডিয়াক বা হার্টের রেট বেড়ে যায়, বুক ধরপড়, মায়েরা প্রায়ই এসে বলে বাচ্চার বুক খুব ধরপড় করে, দেখবেন যে হাত কাঁপে, ট্রেমর হয়। এবং আরও একটা জিনিস কি, বডিতে পটাশিয়ামের পরিমাণটা কমিয়ে দেয় নেবুলাইজেশন। অনেকগুলো এফেক্ট হয়। আপনার বাচ্চার কিংবা আপনার যে কোনো রোগীর যখনই কোনো শ্বাসটান হচ্ছে বা শ্বাসকষ্ট হচ্ছে নেবুলাইজ করবেন, কিন্তু দয়া করে যখন খুশি, যতবার খুশি, যেখানে খুশি নেবুলাইজেশন করবেন না। এটা অবশ্যই একজন আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শক্রমে করবেন। বক্ষব্যাধি চিকিৎসক হলে তো খুবই ভালো হয়, তা না হলে যে কোনো একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেন এবং বিশেষজ্ঞ চিকিৎসক যে ডোজের ড্রাগ উনি করবে কি, এই যে নেবুলাইজেশনের যে ওষুধ দিতে হবে সেটা ডোজটা ঠিক করে দিবেন। ওই রুগীর জন্য ওই বয়সে এবং ওই ওজন অনুপাতে কত পরিমাণ ড্রাগ লাগবে সেই অনুপাতে নেবুলাইজেশন করবেন। এবং অতিরিক্ত নেবুলাইজেশন করে নেবুলাইজেশনের কখনো এটাকে সাইড এফেক্টে যাবেন না, নেবুলাইজেশনের কোনো সাইড এফেক্টে যেন না যায় সেদিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। জি, আসসালামু আলাইকুম।